বিশেষ করে মিডল ইস্টে চা খাওয়াটা ঠিক না, চা যত কম খাওয়া যায় ততই ভালো, কারণ এখানকার ওয়েদারগুলো আসলে মানে প্রচুর পরিমাণে গরম, তার ভিতর যদি চা খায় অনেক ধরনের শারীরিক সমস্যা শুরু হয়, ফ্যাটের ভিতরে খুব বেশি সমস্যা করে। যখন সকাল সকাল চায়ের টক উঠে না, তখন না খেয়েও আর পারা যায় না। আর চায় যদি আমাদের দোস্ত ভাই পাকিস্তানের হাতে হয় তাহলে তার কোনো কথাই নেই। আমার পাশে আমি কাজে যাচ্ছিলাম, ওইখানেই একটা দোকান আছে, আমি সবসময় এখান থেকে চায় খাওয়ার চেষ্টা করি। আর ওদের চাগুলো সবসময় একটু ভালোই হয়, মানে একটু স্পেশাল টাইপের চা হয়, ময় মশলা দিয়েই বানায় ওরা। চা খাইতে খাইতে চলে আসলাম যতনে, বিল্ডিং থেকে কল আসছে রং শেষ, রং নিয়ে যাওয়া লাগবে। রঙের দোকানও দেখতেছি সুন্দর করে সাজায় রাখছে ইয়মল ওয়াতানির জন্য, আজকে অবশ্য খুলে ফেলতেছে। এখানেও তাদের সেই ট্রেডিশন কালারটাই ব্যবহার করছে, সবুজ এবং সাদা। আশা করি সবার ওয়াতানি খুব সুন্দর কাটছে। যাই হোক, এখন রং নিয়ে কিছু কথা বলি। প্রথমে আমি রঙের ধরন বলার চেষ্টা করব। এখানে এক কালারের রং তিন ধরনের পাওয়া যায়, মানে তিন কোয়ালিটির পাওয়া যায়, এ বি সি। স্বাভাবিক ব্যাপার, এ ক্লাসের রঙের দাম একটু বেশি হবে, বি ক্লাসের তার থেকে কম, সি ক্লাসের এর থেকেও কম। ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে এর দাম সম্পর্কে আমি বলার চেষ্টা করব। রঙের কাজ শেষ করে চলে আসলাম সৈদলিয়াতে ফার্মেসিতে কিছু জিনিস নেওয়ার জন্য। আমি আসছি নাহাদি ফার্মেসিতে। এখানে একটা কথা বলে রাখি, এটা সৌদি আরব কয়েকটা বড় ফার্মেসির মধ্যে এটা একটা কোম্পানি। নাহাদির কথা কেন বলতেছি, আমার হয়তো বা জানার ভুল থাকতে পারে বা আমি নাও জানতে পারি। আমার জানা মতে নাহাদিতে যত মানুষ কাজ করে তার মধ্যে ইজিপ্ট এবং ইন্ডিয়ান লোকই বেশি কাজ করে। এখন কথা হচ্ছে যে আমাদের বাংলাদেশি নাই কেন? আমাদের বাংলাদেশি না থাকার কারণ হচ্ছে যে আমাদের সরকারের ব্যর্থতা এবং আমাদের কূটনীতিকভাবে আমরা খুব দুর্বল। কেউ আমাকে আগে গালি দেবেন না, আগে আমার কথাটা শুনেন আমি কেন বললাম আমাদের সরকার দুর্বল। নাহাদিতে কাজ করে এমন একটা ইন্ডিয়ান ভাইয়ের সাথে আমার খুব ভালো সম্পর্ক। আমি একদিন উনার সাথে কথা বলতে বলতে উনাকে জিজ্ঞেস করলাম আপনারা এখানে কিভাবে আসছেন? উনি আমাকে যতটুকু বললো, উনি বলছে সরকারের মাধ্যমে এখানে আসছে, সরকার থেকেই এটা হয়ে আসছে। সো আমার কাছে যতটুকু মনে হলো এখানে সরকারের হস্তক্ষেপ ছিল। যাই হোক, আমি আদা বেয়ারি জাহাজের খবর নিয়ে আমার কোনো লাভ হবে না। ভালো আছেন?
কি অবস্থা ভাই? কালার লইছো?
হয়, ভালো আছেন। তা জামাই ওই জানলার এখান থেকে কাগজ দিয়ে বাড়া করি, হ্যাঁ,
আচ্ছা, এটা খেয়ে ডিজাইন দিতা।
এটা মাঝখান দিয়ে সাদা দিয়ে দিব। এখান দিয়ে এখন অন্য একটা কালার দিলে সুন্দর লাগবে। আমি জিজ্ঞেস করি কি কালার দিব।
এই বর্ডার মর্ডার বাদ দেয়া ওগুলো অন্য। আর এটার এই সাইডে এই কালার গেলাই লাগে।
হয় না সাদা।
সাদা।
হয়। আসসালামু আলাইকুম।